আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো হচ্ছে ভিডিওতে যখন ক্লিক করছেন তখন অবশ্যই আমি আপনাদের সেরা ৫টি বাংলাদেশি বাস গেম উপহার দেওয়ার চেষ্টা করব এবং আমরা দুইটা টপিকে ভিডিওটা স্টার্ট করব। সেটা হচ্ছে সেরা ৫টি বাংলাদেশি বাস গেম এবং দ্বিতীয় যে টপিকটা থাকবে সেটা হচ্ছে সেরা ৫টি, অর্থাৎ সেরা ওয়ার্ল্ডের ৫টি বাস গেম, ঠিক আছে? মানে বাংলাদেশের যে ৫টি বাস গেম তো আমরা দেখবই, সেক্ষেত্রে আবার দেখবো হচ্ছে সেরা ৫টা যে ওয়ার্ল্ডের বাস সিমুলেটর গেম আছে, এই ওয়ার্ল্ডের ৫টা বাস সিমুলেটর গেম সম্পর্কেও আমরা দেখব। তো চলেন আমরা হচ্ছে একটা ট্রেন্ডিং উপায়ে আমরা এই গেমগুলো খুঁজবো, ঠিক আছে? তো আমরা ইউজ করব হচ্ছে চ্যাট জিপিটি। আমাদের চ্যাট জিপিটি সেরা ৫টি গেম যে আছে এটা কি বলে, আমরা কমান্ড অনুযায়ী কাজ করব, ঠিক আছে? আমরা প্রথমে চ্যাট জিপিটিকে বলবো যে সেরা ৫টি বাস গেম, অর্থাৎ বাংলাদেশি সেরা ৫টি বাস গেম, এবং দ্বিতীয়তে বলবো আমরা সেরা ৫টি বাস সিমুলেটর গেম ওয়ার্ল্ডের ভিতরে আমাদের দেখান এবং সেগুলো লিঙ্ক সহ, ঠিক আছে? তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের একটি অ্যাপ আছে, ঠিক আছে, Bus simulator Indonesia এবং Bus simulator Bangladesh গেমের যারা আনলিমিটেড স্কিন ডাউনলোড করতে চান তো তারা আমাদের হচ্ছে বাস স্কিন স্টোর বিডি অ্যাপটি ডাউনলোড করতে পারেন। অ্যাপ ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো গাইস, প্রথমে আমরা চ্যাট জিপিটি ওপেন করব। তো চ্যাট জিপিটি ওপেন করার পরে আমরা প্রথমে যে কমান্ড, অর্থাৎ প্রথমে যে সার্চ করব সেটা হচ্ছে সেরা ৫টি বাংলাদেশি বাস গেম এবং এগুলোর লিঙ্ক সহ আমাদেরকে দিন, ঠিক আছে? তো আমি টাইপ করতেছি। তো গাইস, আমি এখানে লিখে দিছি Top 5 Bangladesh bus game 2025 এবং লিঙ্ক সহ আমাদের দিন, যেন গেমগুলো বাংলাদেশি বাস গেম হয় এবং প্লে স্টোরে পাওয়া যায়, ঠিক আছে? তো এটা লেখার পরে আমি এখানে চ্যাট জিপিটিকে এটা দিলাম সেন্ড করে। তো তারপর দেখি যে চ্যাট জিপিটি আমাদের কি বলে, ঠিক আছে? তো আমার হচ্ছে নেট কানেকশনটা আমি অফ করছি, তো যার কারণে আমি নেট কানেকশনটা আবার অন করে দিলাম। তো এটা হচ্ছে সেন্ডিং হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। তো চ্যাট জিপিটি কিন্তু সার্চিং করতেছে, ঠিক আছে? সন্ধান করা হচ্ছে 2025 সালে প্লে স্টোরে পাওয়া যায় এমন সেরা ৫টি বাংলাদেশি বাস সিমুলেটর গেম নিচে তালিকাভুক্ত করা হলো। এই গেমগুলোতে আপনি বাংলাদেশের বাস্তব রাস্তাঘাট, যানবাহন এবং পরিবেশের অভিজ্ঞতা নিতে পারবেন। তো প্রথমে যেটা আমাদেরকে চ্যাট জিপিটি দিচ্ছে সেটা হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ বিএসবিডি, অর্থাৎ গোস্ট ইন্টারেক্টিভের যে আমাদের গেমটা উপহার দিচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ, এই গেমটা অনেকেই জানেন বিএসবিডি। তো এইটা হচ্ছে কিন্তু এখানে ডাউনলোড করুন, এখানে ক্লিক করলে আমাদের অবশ্যই প্লে স্টোরে নিয়ে যাবে মেবি। তো এটা এপিকে পিওর দেখাচ্ছে। তো আমরা এখানে হচ্ছে প্লে স্টোরে গিয়ে সার্চ করলে আপনারা দেখতে পারেন। তো প্রথমে আমরা এটা প্লে স্টোরে সার্চ করি Bus Simulator Bangladesh, হ্যাঁ, Bus Simulator Bangladesh. তো এটা সার্চ করার পরে হয়তো প্রথমে আসবে এই যে এটা কিন্তু আমাদের গোস্ট ইন্টারেক্টিভ টিমের পক্ষ থেকে এই গেমটা আমাদের উপর দেওয়া হয়েছে। তো যারা এখন এই গেমটা ট্রাই করেন নাই, বাংলাদেশের যে টপের ভিতরে এই গেমটা রাখা হয়েছে, ঠিক আছে। তো তারপর দেখি চ্যাট জিপিটি আমাদের দ্বিতীয় কি বলছে। তো এখানে চ্যাট জিপিটি দ্বিতীয় যে গেমটা উপর দিয়েছে সেটা হচ্ছে Bus driving Bangladesh league BD, অর্থাৎ স্ট্রয়েড ডেভেলপার ওনারা এই গেমটা ডেভেলপ করছে। তো আমরা গেমটা এখানে দেখি সফটনিক ওয়েবসাইট থেকে। তো এইটা হচ্ছে সেই গেমটা, এটা হচ্ছে Bus driving Bangladesh league for. তো এই গেমটা হচ্ছে যারা খেলছেন তারা জানাবেন যে কেমন হয়েছে। আর যদি আপনারা চান যে এই গেমগুলো নিয়ে খেলে আমি একটা ভিডিও করি, তো সেক্ষেত্রে আপনারা আপনার মতামত জানাবেন কমেন্টে, আমি অবশ্যই গেমগুলো ডাউনলোড করে খেলবো, ঠিক আছে, এবং আপনাদেরকে দেখাবো। তো সেক্ষেত্রে সবাই জানাবেন কমেন্টে, হ্যাঁ। তো চ্যাট জিপিটি দেখি আমাদের হচ্ছে 3 নাম্বার গেমটা কি বলছে। তো 3 নাম্বারটা হচ্ছে Bus simulator Bangladesh game, game Exo থেকে একটা গেম মেবি ওনারা এই করছিল, এইটা হচ্ছে পরে তো কেটে দিছে মেবি। তো তারপরে দেখি, তো এইটা হচ্ছে গেমের ওই যে বাস সিমুলেটর একটা লোকাল হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তারপর যে 3 নাম্বার যেটা আমাদের উপর দিচ্ছে সেটা হচ্ছে Bus simulator Bangladesh developer studio APK combo থেকে দেখি, সরি এখানে ভিপিএন কানেক্ট করে আপনি দেখবেন, আমি দেখলাম না। তো 5 নাম্বার যেটা দিচ্ছে Bus simulator Indonesia Bangladeshi mode, অর্থাৎ Bus simulator Indonesia যে গেমটা আছে এটা হচ্ছে বিডি ম্যাপে ছোটোখাটো ম্যাপ কনভার্ট করে খেলা যায়। তো এখানে মানে চ্যাট জিপিটি রিকমেন্ড করছে, নাহলে করতো না। আর ট্রাফিক যেহেতু কনভার্ট করা যায় সেক্ষেত্রে একটু ফিল পাওয়া যায় বাংলাদেশি, তো সেক্ষেত্রে চ্যাট জিপিটি কিন্তু এটা আমাদেরকে রিকমেন্ড করে দিচ্ছে। তো চলেন হচ্ছে আমরা এখন দ্বিতীয় যে টপিকটা সেটা হচ্ছে বাস, অর্থাৎ top 5 bus simulator game, ঠিক আছে, ওয়ার্ল্ডের ভিতরে যেটা, এইটা আমি লিখবো কমেন্ট। তো আমি ভিডিওটা একটু পজ করে নিই। তো হচ্ছে আমি এখানে লিখে দিছি top 5 bus simulator game in the world 2025। তো তারপর এখানে আমি এটা সেন্ড করে দিলাম, দেখি চ্যাট জিপিটি আমাদের কি বলে। তো এখানে সার্চিং করতেছে। তো এখানে প্রথমে যে গেমটা রাখছে এটা হচ্ছে Bus simulator 21 next stop. এই গেমটা হচ্ছে পিসি, ও সরি আমরা কমান্ড একটু চেঞ্জ করে দিই, ওয়েট, আমি হচ্ছে এইটা লিখে দিয়েছি top 5 bus simulator game in Android 2025। তো এটা লেখার পর আমি সেন্ড করলাম, দেখি এবার আমাদের চ্যাট জিপিটি কি বলে। তো একটু অপেক্ষা করি। তো এইখানে চ্যাট জিপিটি তার খেলা শুরু করে দিয়েছে। প্রথমে যে গেমটা রাখছে চ্যাট জিপিটি সেটা হচ্ছে বাস সিমুলেটর আলটিমেট, অর্থাৎ চাক্স গেমস ডেভেলপার ওনারা যে গেমটা রিলিজ করছে, এই গেমটা অনেকে জানেন যে গেমটা কেমন। তো সেক্ষেত্রে এই গেমটা সবাই যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে আমি একটু দেখাই যে এটা কোন গেম।
Bus simulator ultimate, হ্যাঁ। তো এই যে এই গেমটা হচ্ছে চ্যাট জিপিটি, এই গেমটার কথা বলতেছি। গেমটা কিন্তু মারাত্মক, অর্থাৎ গেমটার যে মানে বাইরে যে ফিচারগুলো, ফিচার কিন্তু অনেক আছে, তবে ম্যাপ আমার কাছে বেশি একটা ভালো লাগে না, তবে ফিচারের দিক দিয়ে গেমটা আগায় রাখতেছে। তো সেকেন্ড যে গেমটা কমন করছে এটা হচ্ছে আমাদের বাসিট, অর্থাৎ Bus simulator Indonesia. আর 3 নাম্বার যেটা রাখছে Bus simulator 2025, এটা একটু গুগল প্লে স্টোর থেকে দেখিয়ে নিই। ওপেন হচ্ছে না মেবি গুগল প্লে, ওই যে আসছে। যাই হোক, Bus simulator 2025 একটু সার্চ করি আমরা প্লে স্টোরে, Bus simulator 2025। যাই হোক, এটা আসতে পারে আমার ফোনে বা নাও আসতে পারে। যাই হোক, তারপর 3 আছে কোচ বাস সিমুলেটর, লিঙ্ক এখানে ওপেন হচ্ছে না, কোনো সমস্যা হয়তো। যাই হোক, এরপরে যে পরে গেমটা রাখছে 5 নম্বরে বাস সিমুলেটর সিটি রাইড। তো আপনারা হচ্ছে যারা বিডি ম্যাপে খেলতে চান তাদেরকে আমি রিকমেন্ড করব, ফার্স্ট যেটা রিকমেন্ড করবো সেটা হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ। আর যারা হচ্ছে বিডি ম্যাপে খেলতে চান না, মানে বিডি ম্যাপে খেলতে চান এবং সব কিছু ভালো চান, অর্থাৎ নেটওয়ার্ক কোয়ালিটি, গেম কোয়ালিটি ভালো চান, সেক্ষেত্রে আপনারা Bus simulator Indonesia এটি ট্রাই করতে পারেন। আর এটা কীভাবে বিডি ট্রাফিক প্লাস বিডি হালকা ম্যাপে সেট আপ করবেন, তো এই নিয়ে ভিডিও আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেক্ষেত্রে দেখে নেবেন। আর এই যে গেমগুলোর কথা বললাম, এই গেমগুলো নিয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও নিয়ে আসবো। আর যারা এখনও আমাদের এই যে bus skin store BD app download করে নেই, তারা দ্রুত ডাউনলোড করে নিন। এইখান থেকে বাসিট প্লাস বাংলাদেশ গেমের স্কিন পাবেন, ঠিক আছে? অনেক আনলিমিটেড স্কিন ডাউনলোড করতে পারেন, এই যে দেখাচ্ছি, দেখতে পারতেছেন। যারা করেন তারা ডাউনলোড করে নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সব কাছে একটা অনুরোধ থাকবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন যারা জয়েন করে নিন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।